গ্রামের নাম Gadighat. বাংলাদেশের বিখ্যাত আড়িয়াল বিলের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি নিবিড় পল্লী। মূলত গাদিঘাট গ্রাম থেকেই আড়িয়াল বিলের শুরু। এই গ্রাম থেকে আড়িয়াল বিল আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। গাদিঘাট গ্রামটি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার শ্যামসিদ্ধি ইউনিয়নের আওতাধীন একটি গ্রাম। এঁকেবেঁকে বয়ে চলা এই পিচ ঢালা রাস্তাটি গ্রামের মূল প্রবেশপথ। এই গ্রাম থেকে শ্রীনগর উপজেলা পরিষদের দূরত্ব প্রায় সাড়ে চার কিলোমিটার এবং মুন্সিগঞ্জ জেলা সদরের দূরত্ব বত্রিশ কিলোমিটার। শ্রীনগর বাজার থেকে গাদিঘাট ব্রিজ পর্যন্ত নিয়মিত অটোরিকশা চলাচল করে। যেতে পথে ঐতিহাসিক শ্যামসিদ্ধি গ্রামের উপর দিয়েই গাদিঘাট গ্রামে আসতে হয়। এই কালভার্টটি পেরুলেই গাদিঘাট গ্রামের স্বাগতম পাড়া। মূলত এ পাড়া থেকেই গাদিঘাট গ্রামের শুরু। গাদিঘাট গ্রামের দক্ষিণ দিকে সেলামতি ও মত্তগ্রাম, উত্তরে বিস্তীর্ণ আড়িয়াল বিল ও আলমপুর বাজার, পূর্ব দিকে শ্যামসিদ্ধি গ্রাম ও শ্রীনগর উপজেলা এবং পশ্চিমে আড়িয়াল বিল ও ভাগ্যকুল গ্রাম।
এটি গাদিঘাট বাজার। বাজারটি গ্রামের মূল কেন্দ্রে অবস্থিত। বাজারটি খুবই ছোট। বাজারের পাশেই আড়িয়াল বিল হওয়ায় এ বাজারটি বিলের তাজা মাছ ও সবজির জন্য খুবই বিখ্যাত। প্রতিদিন সকাল বিকাল দুবেলা এই বাজারটি ক্রেতা বিক্রেতাদের কোলাহলে জমজমাট থাকে। বিল থেকে ধরে আনা তাজা মাছ ও সবজি কেনার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এই বাজারে আসেন। স্থানীয় উৎপাদন হওয়ায় মূল্য খানিকটা কমেই পাওয়া যায়। এটি গাদিঘাট বাজার সংলগ্ন বড় ব্রিজ এবং গাদিঘাট গ্রামের সবচেয়ে উঁচু স্থান। এই ব্রিজের উপর থেকে বাংলাদেশের বৃহত্তম জলাশয়ের নয়নাভিরাম সৌন্দর্য ড্রোন ভিউর মতো অবলোকন করা যায়। এই ব্রিজের নিচ থেকেই আড়িয়াল বিল ঘুরে দেখার জন্য নৌকা ভাড়া পাওয়া যায়। ব্রিজটির কাছে যদি পিকনিক স্পট সহ একটি পর্যবেক্ষণ টাওয়ার বানানো হয়, তাহলে গাদিঘাট গ্রামটি পর্যটনের জন্য ভালো একটি বিনোদন কেন্দ্র হতে পারে। বর্ষাকালে কাজল কালো অথৈ জলরাশি আর শীতকালে বিস্তীর্ণ সবুজ শস্য ক্ষেতে পূর্ণ থাকে এই বিল। প্রকৃতির অপার সৌন্দর্যে সাজানো এই বিল ঋতুভেদে নতুন নতুন রূপ ধারণ করে। শীতকালে বিলের স্থলভাগে নানা ধরনের শীতকালীন সবজির চাষ করা হয়।
স্থানীয়দের মতে বহু বছর আগে গাদিঘাট পদ্মা নদীর তীর ঘেঁষা গ্রাম ছিল। মূলত গদিঘাট থেকেই গাদিঘাট নামটির উৎপত্তি। নদী ধীরে ধীরে দূরে সরে গেছে, কিন্তু সৃষ্টি করে গেছে কাজল কালো চকচকে পানির এই বিল। গাদিঘাট গ্রামের মানুষ কৃষিতে স্বনির্ভর, তাই তো গ্রামটির প্রকৃতি এখনো এত সুন্দর। দুধ ও ডিম উৎপাদনে গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই হাঁস মুরগি ও গরু পালন করা হয়। গবাদি পশুর খাবার স্তূপ করে রাখা হয়েছে। পরম যত্নে এই গরুগুলোকে লালন পালন করা হয়। এ গ্রামের অধিকাংশ বাড়ির আঙিনার আনাচে কানাচে এমন সবজি বাগান চোখে পড়বে। তাই তো গ্রামের বাসিন্দাদের হাট বাজার থেকে সবজি এবং মাছ তেমন একটা কিনতে হয় না। বাড়ির সামনের বিশাল পুকুর ও বিল থেকে ধরে আনা মাছেই দৈনন্দিন আমিষ চাহিদা মেটে। গাদিঘাট গ্রামে সামাজিক স্থাপনাগুলোর মধ্যে রয়েছে বিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা ও কবরস্থান। এটি গাদিঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলটি উনিশশো ত্রিশ সালে প্রতিষ্ঠা করা হয়। এই মাটির রাস্তাটি ধরে একটু সামনে এগিয়ে গেলেই গাদিঘাট ইসলামিয়া দাখিল মাদ্রাসা। গ্রামের মধ্যখানে অবস্থিত মাদ্রাসাটির চারপাশের গ্রামীণ পরিবেশ মনোমুগ্ধকর।
উনিশশো সাতাত্তর সালে মাদ্রাসাটি প্রতিষ্ঠা করা হয়। মাদ্রাসাটি বেশ বড় এবং ভেতরে তিনটি পাকা ভবন রয়েছে। এটি শ্রীনগর উপজেলার একটি স্বনামধন্য ধর্মীয় প্রতিষ্ঠান এবং শ্রীনগর উপজেলার মধ্যে একমাত্র মাদ্রাসা পরীক্ষা কেন্দ্র। ঘুরতে ঘুরতে চলে এলাম গাদিঘাট মসজিদ প্রাঙ্গণে। গাদিঘাট বাজারের ব্রিজ পার হয়ে বাম পাশের রাস্তাটি ধরে একটু আগালেই এই মসজিদটি। মসজিদটি দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠা করা হয়। একটু এগিয়ে গেলেই গাদিঘাট গ্রামের কবরস্থান। এটি এই গ্রামের কবরস্থান। কবরস্থানটি বেশ বড়। এখানে সকলে চিরনিদ্রায় শায়িত আছেন। কিয়ামতের আগ পর্যন্ত তাদের ঘুম ভাঙবে না। কাজল কালো টলটলে পানির আঁকাবাঁকা বয়ে চলা এই খালটি গ্রামের মাঝ বরাবর বয়ে গেছে। খালটি সারা বছরই পানিতে পরিপূর্ণ থাকে। গাদিঘাট ব্রিজের উপর দাঁড়িয়ে আমরা যে খালটি দেখতে পাই, এটিই সেই খাল। গ্রামের ভেতর থেকে বিলের মূল প্রবেশদ্বারই হচ্ছে এ খাল। গ্রামের ভেতর দিয়ে আঁকাবাঁকা এই মাটির রাস্তাগুলো গ্রামীণ সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে।
বিল সংলগ্ন গ্রাম হওয়ায় চলতি পথে এমন কাঠের পুল পার হতে হয়। আধুনিকতার ছোঁয়ায় এমন কাঠের পুল গ্রাম বাংলা থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এ গ্রামে বিল সংলগ্ন প্রতিটি বাড়ির পাশেই বেঁধে রাখা এমন নৌকার সারি দেখা যায়। আমাদের গ্রাম বাংলার এমন দৃশ্যগুলো ইতালির ভেনিস থেকে কোনো অংশে পিছিয়ে নয়। গ্রামটির অধিকাংশ বাড়িতেই এমন নান্দনিক সৌন্দর্যে ভরপুর কাঠের ঘর দেখতে পাওয়া যায়। এই ঘরগুলো মূলত তৈরি করা হয় কাঠ, টিন আর প্লেন শিট দিয়ে। হাঁটতে হাঁটতে ছোট এই খালটির কাছে চলে এলাম। এই খালের মাধ্যমে দুই গ্রামের সীমানা নির্ধারণ করা হয়েছে। হাতের বাম পাশে গাদিঘাট গ্রামের সীমানা শেষ এবং ডান পাশে মত্ত গ্রামের সীমানা শুরু। বিলের সংযোগ খাল হওয়ায় এই খাল ধরে নৌকা নিয়ে বিলে প্রবেশ করা যায়। গাদিঘাট কৃষি প্রধান গ্রাম। এ গ্রামের মানুষের দৈনন্দিন জীবন কৃষিকেন্দ্রিক। গ্রামের সত্তর শতাংশ মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কৃষিকাজের সঙ্গে যুক্ত। সারা বছর জুড়েই এ গ্রামে বিলের মাছ, ফসল ও বিভিন্ন শস্য প্রাচুর্যে ভরে থাকে।
কাজ শেষে বাড়ি ফিরছেন কৃষকের দল। ভোর সকালে তারা বিলে চলে যান। সারাদিন সেখানে কাজ করে সন্ধ্যা নামার আগে এভাবেই দল বেঁধে বাড়ি ফেরেন। গাদিঘাট কৃষিপ্রধান গ্রাম হওয়ায় দূর দূরান্তের জেলাগুলো থেকে অনেক কৃষি শ্রমিক এখানে এসে দৈনিক হাজিরা অথবা মাসিক বেতন ভিত্তিক কাজ করেন। বিলের পাশে এই ঘরগুলোতে তারা দলবদ্ধ হয়ে থাকেন। গাদিঘাট গ্রামটি মূলত বিশাল আকৃতির মিষ্টি কুমড়া উৎপাদনের জন্য বিখ্যাত। দুই মনেরও বেশি ওজনের মিষ্টি কুমড়া উৎপাদনের রেকর্ড রয়েছে এখানকার চাষিদের। শীতের শেষের দিকে বিলের দূরের জমি থেকে নৌকায় করে মিষ্টি কুমড়া নিয়ে আসা হয় গাদিঘাট গ্রামে। পাইকাররা সেখান থেকে কিনে পাঠিয়ে দেন বাংলাদেশের বিভিন্ন জেলার বাজারগুলোতে। গাদিঘাট গ্রামের উপর দিয়ে বিলের মাঝ বরাবর নির্মাণাধীন এই সড়কটি গাদিঘাট বাজারের সাথে ঢাকার দোহার উপজেলার দুবলি বাজার পর্যন্ত সংযোগ সড়ক। সাধারণত বিলের মাছ ও কৃষিপণ্য পরিবহনের সুবিধার জন্য এই সড়কটি নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। চলতি পথে গাছের শীতল ছায়ায় এমন মাচায় বসলে বিলের দক্ষিণা হাওয়ায় শরীর মন জুড়িয়ে যায়। এ গ্রামের যেখানেই তাকাবেন আপনার চোখ আটকে যাবে এমন মায়াবী সৌন্দর্য দেখে। গাদিঘাট গ্রামটি যত দেখবেন ততই অভিভূত হবেন। গ্রাম বাংলার সৌন্দর্য এমনই হয়। নীলাকাশে সাদা মেঘের ছুটে চলা কাজল কালো টলমলে পানির উপর যখন প্রতিফলিত হয়, তখনই ঠিক এইরকম মায়াবী সৌন্দর্যের সৃষ্টি হয়।
প্রকৃতির মায়াবী সৌন্দর্যের সাথে প্রকৃতির ভয়ঙ্কর রূপও দেখা যায় এই গাদিঘাট গ্রামে। গ্রামের চারপাশে খালবিল, ফসলের মাঠ থাকায় এই গ্রামে সাপের উপদ্রব একটু বেশি লক্ষ্য করা যায়। সবচেয়ে দুঃখের বিষয়টি হচ্ছে, আমরা যেদিন এই গ্রামে ঘুরতে আসি সেদিন ফসলের মাঠে কাজ করার সময় একটি ছেলেকে বিষধর সাপে কামড় দেয়। প্রাথমিক পর্যায়ে কামড়ের বিষয়টি বুঝতে না পারায় হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই সে মারা যায়। গাদিঘাট গ্রামটি শিল্পীর আঁকা ছবির মতো সুন্দর। আবহমান গ্রাম বাংলার চিরচেনা জীবনধারার দারুণ এক ঐশ্বর্য ঘেরা এই গাদিঘাট গ্রাম।